সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো লেবুর ফুল, কি লেবুর ফুল এসছে, তোমরা দেখলে এমনি অবাক হয়ে যাবে। মানে দেখতেও হেভি লাগে, আর তো লেবু হলে তো কোনো কথাই নেই। আর বড় বড় এক একটা সাইজের লেবু হয়। এইখানে তো কত বড় হয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ। এই ডালটা পুরো ছেয়ে গেছে বলতে যাওয়া যায়, পুরো মানে ভরে গেছে এই ডালটায়। এই যে পুরো ভরে গেছে এই ডালটায়, কোনো কথাই হবে না।
জাম দেখে কিনে নিয়ে এসেছিলাম।
এই যে এই পাশেও রয়েছে, ওই পাশে, মানে ধারণার বাইরে কত হতে পারে। তো লেবু গাছের সাইজটা কিন্তু বেশ, মানে আমার থেকে বড়, আমার থেকে হাইটে বড়।
এত আমবুলি শাক হয়েছে, তোলার সময় হচ্ছে না।
আর এইখানেও দেখো এই ডালটাতে কত, এই যে দেখতেই পাচ্ছ কত, মানে কত ফুল বেরিয়েছে, দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, মজা।
আর এইখানে এক ঝাঁকে কতগুলো হয় লেবু ফুল, কিন্তু এরকমই হয়, এরকমই হয় লেবু ফুল। দেখো এই পাশেও লেবু ফুল রয়েছে। এই যে মানে নতুন কচি পাতাও বেরোচ্ছে, আবার লেবুর ফুলও বেরোচ্ছে। এই পাশে সব কচি পাতা ভরা। এখানে এটা মানে পাতি লেবু, গন্ধরাজ লেবু না। খেতেও মানে বড় সাইজ তো বললামই, অনেক বড়ই সাইজ। আর এই পাশটাও দেখো কত হয়েছে, পুরো গেছে কচি পাতা ফুল এখানে মানে হচ্ছে, মানে আরও ফুল বেরোবে। আর অন্যদিকে ফুলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পাশে ফুলগুলো দেখো, এটা হচ্ছে পাতি লেবু, ওটা হচ্ছে বড় আর এটা একটু ছোট। আগেও কত ফুল বেরিয়েছিল আর এইবারও বেরিয়েছে। এই যে দেখো এই পাশে মানে ঝরে ঝরে পড়ছে, মানে ফুল দাঁড়িয়ে গেছে, লেবু দাঁড়িয়ে গেছে। এই যে ক্যামেরায় আসছে না, তাও দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে দেখো জামেরও ফুল বেরিয়েছে আবার। এই যে দেখো জামের, এটা হচ্ছে মানে সাদা জাম। যারা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই সাদা জাম কারা কারা দেখেছো, অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে একদম ফুল বেরিয়ে পুরো ভরে গেছে। এগুলো কিন্তু ফুল, যে ভেবে রাখো যে কচি পাতা, এগুলো কিন্তু কচি পাতা একদমই না, এটা একদম ফুল। পুরো এই মাছ থেকে দেখাই যাচ্ছে কতটা পরিমাণে ফুল এসছে। এই ডালটা দেখলে বুঝতে পারবে তোমরা, এই ডালটা তো আরোই বুঝতে পারবে। দেখো এগুলো কিন্তু সব সাদা জাম ফুল, এগুলো পুরোই যখন বড় হবে তখন তোমাদের দেখানো হবে। এটা হচ্ছে কচি পাতা, এটা ফুল, তোমরা দেখলে বুঝতে পারছো। এই যে আর এই পাশে হচ্ছে গন্ধরাজ লেবু, এতেও ফুল এসছে। এই যে কিছু কিছু, সব আসে না কিছু। এই যে দেখি আর কোথাও বেরিয়েছি কি না, দেখতে পাচ্ছি। হ্যাঁ পেয়েছি পেয়েছি, এই একটা, এই যে এটা ফুল বেরিয়েছে, মানে কিছু কিছু বেরোয়, এটা অতগুলোগুলো হয় না, সবে বেরোচ্ছে তো। এই যে এই অনেক ফুলই বেরোয়, কম বেশি, ছোটো কোনোটা কম কোনোটায় বেশি বেরোয়। এই যা এই ভিডিও। আর এই পাশে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই পাশে আরও আছে, এই যে, এই যে, এই দেখো, এই যে এই পাশে দেখো আবার বিলম্ব। এই বিলম্ব তোমরা অনেকেই চেনো না, এটা টক রান্না করে খেতে হয়। যারা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ফোনে সার্চ করে দেখো যে বিলম্ব বলে, বিলম্ব ফল, তোমরা অবশ্যই কিন্তু খুঁজে পেয়ে যাবে। ঠিক কামরাঙার মতো দেখতে হয়, এটা কিন্তু কামরাঙা নয়, এটা বিলম্ব এরকম ডালে ডালে হয়। এই যে পুরো মানে এটা একটু বড় হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, এই যে বড় একদম পুরো মানে এই মাথা থেকে ও মাথা সব আছে। আর এইটা দেখো মানে পুরো ধোকা, পুরো মনে হচ্ছে মানে কি না কি রয়েছে না, এরম ফোনে সার্চ করে দেখবে বিলম্ব বলে, অবশ্যই কিন্তু খুঁজে পেয়ে যাবে বিলম্ব। গাছটা ঠিক মানে এরকম হয়, কারি পাতার মতো পাতা পাতা হয়, আর মানে এর গোড়া থেকে এরকম ফুলগুলো হয়, আর সঙ্গে সঙ্গে ফলও হয়। বিলম্ব বলে অবশ্যই সার্চ করে দেখো, অবশ্যই খুঁজে পেয়ে যাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।